Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি যেই ফেস প্যাকটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা কিন্তু দুর্দান্ত একটা ফেস প্যাক। তো গরমে তো অনেক ধরনের ফেস প্যাক আপনারা ট্রাই করে ফেলেছেন, তো এই ফেস প্যাকটা একবার ট্রাই করে দেখুন, স্কিনে কিন্তু দারুণ রেজাল্ট পাবেন। তো প্রথমে আগে স্কিনকে ম্যাসাজ দেবো। তো ম্যাসাজের জন্য এখানে নিয়ে নিয়েছি মধু আর তারপরে দিয়ে দিচ্ছি হোয়াইট টারমারিক। এই দুটোকে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ম্যাসাজ ক্রিম একদম রেডি। আর এই মধু আর হলুদ কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। মুখের যদি কোনো রকমের দাগ থেকে থাকে সেটাও কিন্তু রিমুভ করতে সাহায্য করে মধু আর হলুদ। তো পুরো মুখে আগে ভালো করে লাগিয়ে নেব একটা পাতলা লেয়ার করে। আর মধু যেহেতু একটু চিটচিটে হয় তো সেই জন্য একদম পাতলা লেয়ার করে লাগিয়ে নেব। আর পাতলা লেয়ার করে লাগিয়ে 2 থেকে 3 মিনিট মতন অপেক্ষা করব। আর মধু কিন্তু ভিটামিন বি কমপ্লেক্সে ভরপুর, এছাড়াও এর মধ্যে ভিটামিন এ রয়েছে, খনিজ উপাদান রয়েছে এবং এই মধু কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। যত রকমের দাগ ছোপ তুলতে সাহায্য করে, স্কিনকে কিন্তু গ্লোয়িং করতে সাহায্য করে, ফর্সা করতে সাহায্য করে। তো আমি আগের ভিডিওতে আপনাদের বলেছি ফর্সা বলতে আপনারা কি বোঝেন, যে নিজের যে ত্বকটা সেটা কি একদম ধবধবে ফর্সা হয়ে যাবে, সেটা কিন্তু কখনোই নয়। ফর্সা বলতে আমি বোঝাই যে আপনার যা স্কিন টোন রয়েছে সেই স্কিন টোনের থেকে আরও 2 শেড বেশি সুন্দর স্কিন টোন হবে, মানে লাইট হবে স্কিন টোনটা 2 শেড, এবং স্কিনটাকে আরও বেশি গ্লোয়িং করবে, স্কিনে একটা উজ্জ্বলতা এনে দেবে, একটা সুন্দর একটা মানে স্কিনটা দেখে যেন লোকে বলে একটা হেলদি স্কিন, সেটাকেই কিন্তু আমি বোঝাই ফর্সা হওয়া মানে। তো এরপর আমি 3-4 মিনিট মতন মুখে রেখে দিয়েছিলাম এই প্যাকটা। তারপরে কিন্তু হালকা হাতে এইভাবে ম্যাসাজ করতে হবে। তো মধু যেহেতু চিটচিটে আগেই বললাম, তো সেই জন্য কিন্তু একদম হালকা হাতে ভালো করে কিন্তু পুরো মুখে ম্যাসাজ করতে হবে। আর ম্যাসাজ করতে করতে দেখবেন স্কিনটা কী পরিমাণে গ্লো করবে, তো সুন্দর লাগবে। তো এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো প্রথমে কিন্তু তার আগে মুখটা অবশ্যই ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে। আর যদি হেভি মেকআপ করা থাকে বা কিছু থাকে তো সেক্ষেত্রে ডিপ ক্লিনজিংয়ের জন্য কিন্তু আরেকবার ভাবে ডিপ ক্লিন করে নেবেন ফেসটাকে ভালো করে, যাতে ফেস প্যাকটা যখন লাগাবেন তখন যেন সেটা পুরোপুরি সরাসরি স্কিনে পৌঁছয়। তো ভালো করে আমি কিন্তু ম্যাসাজ করে নিয়েছি। এবার একটা ওয়াইপসের সাহায্যে ভালো করে মুখটা পরিষ্কার করে মুছে নেব। আর আপনারা প্রত্যেকেই সুন্দর, আপনাদের প্রত্যেকের স্কিন সুন্দর, শুধুমাত্র এইসব হোম রেমেডিসগুলো ফলো করে আপনাদের স্কিনটাকে আরও বেটার করতে পারবেন, আরও উজ্জ্বলতা আনতে পারবেন স্কিনে, স্কিনটাকে হেলদি করতে পারবেন। তার জন্যই কিন্তু আমার এই ভিডিওগুলো। তো ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। তো এই যে দেখুন মুখটা ভালো করে পরিষ্কার করে নিয়েছে, স্কিনটা কি ভালো লাগছে দেখুন একবার জাস্ট এই প্যাকটা লাগানোর পরই। তো ম্যাসাজ হয়ে গেছে, এরপর চলুন ফেস প্যাকটা রেডি করা যাক। তো আজকে যে ফেস প্যাকটা রেডি করছি তার জন্য প্রথমেই লাগবে টক দই। তো ফ্রিজের ঠান্ডা ঠান্ডা টক দই আমি এখানে ব্যবহার করছি। গরমকালে মুখে যদি ঠান্ডা প্যাক লাগানো যায় সেটাও কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। তারপরে নিয়ে নিলাম মধু।
তারপর এখানে দিয়ে দিচ্ছি মুলতানি মাটি। তো এই সব কটা কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। আর লাস্টে প্যাকটাকে রেডি করার জন্য এখানে ব্যবহার করছি গোলাপ জল। আর তাহলেই কিন্তু আমাদের প্যাক রেডি। তো ভালো করে মিশিয়ে নিতে হবে সব কিছুকে। আর এটা আপনারা চাইলে প্রতিদিন ব্যবহার করতে পারেন, আর যদি প্রতিদিন না করতে চান সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করুন ভালো রেজাল্ট পাওয়ার জন্য। স্কিনটাকে কিন্তু খুব হেলদি রাখে, যত রকমের দাগ ছোপ সেগুলো রিমুভ করে, ট্যান তো রিমুভ করেই, তার সাথে স্কিনে কিন্তু ব্রাইটনেস এনে দেয়, স্কিনটাকে ব্রাইট করতে সাহায্য করে। তো এরপর পুরো মুখে ভালো করে প্যাকটা লাগিয়ে নিতে হবে। আর প্যাকটা কিন্তু একটা মোটা লেয়ার করে লাগাতে হবে, পাতলা নয়, একদম মোটা লেয়ার করে কিন্তু আমি পুরো মুখে প্যাকটা লাগিয়ে নেব।
আর তৈলাক্ত ত্বক বা অয়েলি স্কিনের জন্য কিন্তু মুলতানি মাটি একটা মহৌষধ বলতে পারেন। যাদের প্রচণ্ড অ্যাকনি প্রোন স্কিন, মুখে প্রচণ্ড ব্রণ হয়, ব্রণ দাগ রয়েছে আর মুখ প্রচণ্ড অয়েলি, তাদের কিন্তু সেই অয়েলি ভাবটা কিন্তু রিডিউস করে দেয় এই মুলতানি মাটি। আর যাদের ড্রাই স্কিন তারা যদি এর সাথে মধু মিশিয়ে মাখেন, যেমন আমি এখানে মধু মিশিয়েছি, তো সেক্ষেত্রে কিন্তু সেই ড্রাই ভাবটা আর আসবে না, স্কিনটা ড্রাই হবে না। তো মুলতানি মাটি কিন্তু স্কিনের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে, স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, এছাড়াও কিন্তু ব্রণর সাথে লড়াই করে। তো এই যে পুরো মুখে কিন্তু মোটা করে একটা প্যাক লাগিয়ে নিয়েছি। আর এই গরমে যদি ঠান্ডা ঠান্ডা টক দইয়ের সাথে এই মুলতানি মাটির প্যাকটা লাগাতে পারেন, দেখবেন স্কিনটা এত রিলিফ হবে, স্কিনটা এত ভালো লাগবে যখন আপনি প্যাকটা অ্যাপ্লাই করবেন মুখে। তো পুরো মুখে ভালো করে মোটা করে লেয়ার লাগিয়ে নিয়েছি। আর মুলতানি মাটি দিয়ে যখন প্যাক বানাবেন, প্যাকটা কিন্তু কমপক্ষে 20 থেকে 30 মিনিট মুখে রাখার চেষ্টা করবেন, যাতে পুরোপুরিভাবে ড্রাই হয়ে যায়। আর আমি কিছুটা প্যাক এখানে গলাতেও লাগিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে গলা, কাঁধ, কনুই যেসব জায়গা কালো হয়ে গেছে, তো এইসব জায়গা যেহেতু ওপেন থাকে, তো মুখের সাথে সামঞ্জস্য রেখে কিন্তু গলাটাও যাতে ঠিকঠাক থাকে, গলার স্কিন কালারটা যাতে স্কিন টোনটা সেম থাকে, তো সেই জন্য কিন্তু গলায় অ্যাপ্লাই করাটা ভীষণ দরকার। তো আমি 20 থেকে 25 মিনিট মতো রেখেছিলাম। তো 20 থেকে 25 মিনিট পরে যে দেখতেই পাচ্ছেন একদম ড্রাই হয়ে গেছে প্যাকটা। তো এরপরে কিন্তু একটা ভেজা পরিষ্কার কাপড় দিয়ে কিন্তু আমি প্যাকটা রিমুভ করে নেব। তো আমি যেহেতু শোকেস করছি, তো সেই কারণে আমি এভাবে মুছে নিচ্ছি। তো আপনারা চাইলে একদম জল দিয়ে কিন্তু ধুয়ে নিতে পারেন প্যাকটা ভালো করে। তো আমি আগে প্যাকটা ভালো করে রিমুভ করে নিচ্ছি। আর এদিকে দেখুন রেজাল্টটা জাস্ট আপনাদের দেখানোর জন্য স্কিনটা কী পরিমাণ ভালো না লাগছে। যখন আপনারা প্যাকটা রিমুভ করবেন দেখবেন স্কিনটা কিন্তু ভীষণ ব্রাইট লাগবে, সফট হয়ে যাবে, একটা গ্লো আসবে ন্যাচারালি, আর ইনস্ট্যান্ট কিন্তু একটা ব্রাইটনেস এনে দেয় এই প্যাকটা। তো ভালো করে আগে পরিষ্কার করে মুখটা মুছে নিচ্ছি। আর এরপরে আপনারা চাইলে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারেন। আমি আর অ্যাপ্লাই করছি না, যেহেতু দই ব্যবহার করেছি স্কিনটা অত ড্রাই হয় না। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিও দেখতে আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে দেখতেই পাচ্ছেন স্কিনটা কী পরিমাণে ভালো লাগছে। তো আজকের মতো টাটা।